সুপ্রিয় সুধীবৃন্দ, আমরা আজকে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় আপনাদেরকে একটি আধুনিক কিচেন, স্ট্যান্ডার্ড কিচেনের দেখাতে যাচ্ছি। আমি প্রথমেই যে মেশিনটি আপনারা দেখতেছেন বা দেখাচ্ছি, এই মেশিনটি হলো বিভিন্ন ধরনের ব্রোড, কেজে অথবা সালামি কাটার জন্য ব্যবহার করা হয়। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একটি কিপার অথবা পাত্র, আমরা যে যাই বলি, এটা ডিজিটাল, এই সুইচের মাধ্যমে অপারেট করা হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের সবজি অথবা বিভিন্ন ধরনের মাংস অথবা বিভিন্ন ধরনের স্যুপ পাকানোর জন্য এই কিপারটি ইউজ করে থাকে। এটা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত আধুনিক একটা পাত্র বা কিপার। এটা হলো আরেকটি, যেহেতু এখানে এই রেস্টুরেন্টে প্রায় প্রতিদিন 500-র উপরে মানুষ দুপুরবেলা লাঞ্চ করে থাকে, এই জন্য আরেকটা পাত্র আপনারা দেখতেছেন। এই পাত্রটাও এইভাবে আপনার ডিজিটাল মেশিনের মাধ্যমে, ডিজিটাল যন্ত্রের মাধ্যমে এটা আপনার ব্যবহার করে থাকে। এইখানে এটা হইছে আপনার, এটা দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের প্যাকেট করার জন্য এই মেশিনটি ইউজ করা হয়ে থাকে। এখানে কুক শেফগণ আপনার বিভিন্ন ধরনের জিনিস কাটাকাটি করে থাকে। এটা হলো এইখানে নিচে রাখা আছে বিভিন্ন ধরনের গেশিয়ার, যেগুলা সাইজ অনুযায়ী। হ্যাঁ, এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন অনেক ধরনের গেশিয়ার আছে। এই জায়গাগুলোতে কুক শেফগণ কাজ করে। এই কিচেনে প্রতিদিন 5 জন কুক কাজ করে থাকে। এখানে বিভিন্ন ধরনের গেমোজে অথবা মাংস কাটার জন্য এই ব্রেড বোর্ডগুলা ইউজ করা হয়। এখানেও শেফরা আপনার কাজ করে থাকে প্রতিদিন। আর এটা হলো আরেকটা যন্ত্র, যেটার মাধ্যমে আপনার বিভিন্ন ধরনের শসা, টমেটো এগুলা সালাদ করার জন্য এই মেশিনটি ইউজ করে থাকে। এটা হলো বিভিন্ন ধরনের আপনার এক প্রকার আমরা যেটাকে বলি হয়তো বা বিভিন্ন সাইজ করার জন্য যেই প্লেটগুলো ইউজ করা থাকে, ওই প্লেটগুলো। এবং প্রত্যেকটি টেবিলের কর্নারে আপনার বেসিন দেওয়া আছে। এগুলো হলো বিভিন্ন ধরনের ব্লেন্ডার, আপনার বিভিন্ন ধরনের স্যুপ এবং অস্ট্রিয়ায় যেটাকে গুলাশ বলা হয়, গুলাশ রান্নার কাজে বিভিন্ন জিনিস পেস্ট করার জন্য এই ব্লেন্ডারগুলো ইউজ করা থাকে। এটা হলো এক প্রকার যেটাকে আমরা অনেকটা আটা বা আটা করার জন্য যে মেশিনগুলো ইউজ করা হয়, যে মেশিনটি ইউজ করা হয়, এই মেশিনে এই জিনিসগুলো দিয়ে আপনার বিভিন্ন ধরনের আটা করা হয় বা খামির করা হয় আমরা যেটাকে বলি। এটা হলো একটা গ্রিল।
এখানে যখন প্রস্তুত করা হয়, প্রস্তুতের পরে জাস্ট এখানে ঢুকানোর মধ্যেই এখানে রাখা ঢুকিয়ে দেওয়ার পরে এবং সেগুলো আপনার রান্না হয়ে যায়, যেটাকে আপনার আমরা গ্রিলের অনেকটা গ্রিল মতো। এটাও ডিজিটাল। এই মেশিনের সাহায্যে, এই সুইচের সাহায্যে এই জিনিসটি আপনার অপারেট করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে করেই কিন্তু আপনার এই মেশিনটাতে ঢুকানো হয়। ঢুকানোর পরে এগুলো আপনার মোটামুটি পাক হয়ে যাবে। এ আরেকটা রাখা আছে। এগুলো অনেকগুলাই প্রয়োজন হয়, যেহেতু প্রতিদিন 500 লোকের মিনিমাম 1000 থেকে 500 লোকের খাওয়া তৈরি করতে হয়। এটা হলো চুলা। এই চুলার মাধ্যমে বিভিন্ন জিনিস পাকানো হয়ে থাকে। এই টেবিলটাতেও কুকশেফরা কাজ করে থাকে। বিশাল টেবিল এখানে ইয়ে করা আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো আপনার যেই বিভিন্ন পাতিল অথবা যেই গেশিয়ারগুলো ধোয়ার জন্য এই মেশিনটি ইউজ করা হয়। এই মেশিনটি অনেক বড়। এখানে এই সাইজের মিনিমাম 20টা 25টা গেশিয়ার ধরবে। এই হলো গেশিয়ার, যেটাকে আমরা ধৌত করার বিভিন্ন জিনিস ধৌত করার জন্য যে প্লেস অথবা অস্ট্রিয়ার ভাষা যেটাকে আব্বাস প্লাস বলা হয়, এই বিভিন্ন এটা হলো আপনার আরেকটা শুধু প্লেট ধোয়ার জন্য। এই মেশিনটি অনেক বড়। ওইখান সামনে দিয়ে প্লেটগুলো দেওয়া হয়, আর এখান দিয়ে একজন এখান প্লেটগুলো বের করে থাকে। সুপ্রিয় সুধীবৃন্দ, আমরা এখন দেখাবো আপনাদেরকে যে এই রেস্টুরেন্টের আরও কিছু সৌন্দর্য। এখানে আজকে হলিডে, এইভাবেই সব কিছু সাজিয়ে রাখা হয়েছে এবং আগামীকালকেই আবার এখানে কর্মযজ্ঞ শুরু হবে। এখানে অনেকগুলো টাবলো সাজিয়ে রাখা হয়েছে, যেটাকে আমরা এই টাবলোগুলোর মাধ্যমেই মানুষ খাওয়া নিয়ে থাকে। এইখানে বিভিন্ন গেশিয়ার দেওয়া থাকে কুক এবং কুক শেফগণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডার নিয়ে এবং এখান থেকে খাওয়া প্লেস করে থাকে। এখানেও আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন এক ধরনের খাওয়া গরম করার জন্য এক ধরনের গ্রিল মেশিন রাখা হয়েছে। এটা হলো কম্বো, I combo যেটাকে আমরা বলি। এটা হলো বিভিন্ন ধরনের স্যুপের বাটি এবং এইখানেই আপনার সেই কাঙ্ক্ষিত মানুষের জন্য তেলাগুলো সাজিয়ে রাখা হয়েছে। এগুলা এমনভাবে সিস্টেম করা আছে, আপনার যখন এই সুইচটা ইলেকট্রিকের সাহায্যে লাগিয়ে দেওয়া হবে তখন এই প্লেটগুলো গরম থাকবে।
এই যে এখানে আরেকটা আমরা দেখতে পাচ্ছি, এখানে গ্লাস সাজানো হয়েছে। আপনি এইখানে যেই ড্রিঙ্কসগুলো খেতে চান এখানে প্রেস করলেই আপনার ড্রিঙ্কস চলে আসবে। এটা হলো চামচ, আরও টাবলু রাখা আছে। এবং আপনি এই মেশিনে আপনি যদি কোনো কিছু কোনো সার্ফ খেতে চান, আপনাকে এখানে একটা কার্ড প্রেস করতে হবে এবং এরপর এখানে দেওয়ার পরেই কিন্তু আপনি যেটা চয়েস করবেন সেটা চলে আসবে। সেটা চলে আসবে। এই হলো আরও কিছু, এইখানেও আরও কিছু রাখা আছে। এবং এইখানে প্রতিদিন বিভিন্ন ধরনের সালাদ রেখে দেওয়া হয়। সালাদ রেখে দেওয়ার, এখান থেকে সালাদ নিয়ে নিয়ে মানুষ এই বাটিতে করে সালাদ খায়। এবং এটা হলো আপনার আজকে হলিডে, এটা হলো আপনার কাস্টমারগণ বসার জন্য, অতিথিবৃন্দ বসার জন্য এখানে আপনার সুন্দর করে এই টেবিলগুলো সাজিয়ে রাখা হবে সোমবার সকালে। এবং আপনারা আগেই বলেছি এখানে 500 থেকে 1000 মানুষ প্রতিদিন খাওয়া গ্রহণ করে এবং এটা অত্যন্ত সুনিপুণ এবং সুন্দর করে এই সাজিয়ে রাখা হয়েছে। অত্যন্ত সুন্দর এবং সুনিপুণ করে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় একটি অত্যন্ত সুসজ্জিত স্ট্যান্ডার্ড কিচেন এবং রেস্টুরেন্ট। ইনশাল্লাহ দেখা হবে আবারও সুন্দর কোনো কিছু নিয়ে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।